গতকাল বাদিয়া পঞ্চায়েত অফিসের একজন কর্মী, যার নাম হচ্ছে চিন্ময়ী সিট,
গত পরশু দিন
সেটা
গত পরশু দিন।
উনি যেটা অভিযোগ করেছেন যে তার বাড়ির তার কাকুর শ্রাদ্ধ অনুষ্ঠান ছিল, সেই শ্রাদ্ধ অনুষ্ঠানে উনি নাকি ব্লকের বিডিও ম্যাডামের কাছ থেকে উনি ছুটি পাননি, সেই অভিযোগ করেছেন। এই বিষয়টা জানার পর আমরা সোর্স মাধ্যম সোর্স মাধ্যম আমরা যেটা জানতে পেরেছি, সূত্র মারফত যেটা আমরা জানতে পেরেছি যে উনি কোনো ছুটির আবেদন করেননি এবং ছুটি নিতে গেলে সরকারি নিয়মে একজন সরকারি কর্মী নিয়ম অনুযায়ী উনাকে আবেদন করতে হয়, সেটা উনি করেননি। সেটা আমরা সোর্স মারফত আমরা সেটা জানতে পেরেছি। তাই এই যে অভিযোগটা, এই অভিযোগটা যেটা আমার মনে হয় সম্পূর্ণ ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিতভাবে নিজের স্বার্থ চরিতার্থ করার লক্ষ্যে এবং আমাদের যে ব্লকের যে উন্নয়নটা আছে সেই উন্নয়নের গতিটাকে আরও কমানোর লক্ষ্যে, যাতে ত্বরান্বিত যাতে না হয় এবং ব্লক অফিসের বিডিওকে কালিমালিপ্ত করার লক্ষ্যে হয়তো উনি হয়তো অভিযোগটা করেছেন, যার কোনো ভিত্তি নেই। কারণ আমরা যেটা জানি যে সরকারি অফিসের যিনি কর্মী হন উনি ভালো করে জানেন যে কোথাও ছুটি পেতে গেলে ওনাকে সরকারি নিয়মে ওনাকে লিখিতভাবে জানাতে হয়, কিন্তু সেটা লিখিতভাবে উনি জানাননি। তাই যে বিষয়টা অভিযোগ উঠেছে যে বিষয়ে, সেটা সম্পূর্ণরূপে ভিত্তিহীন। কারণ আমরা যেটা জেনেছি, আমরা সোর্সের মাধ্যমে জেনেছি, বিগত এক বছর ধরে একজন বিডিও ম্যাডাম যেভাবে কাজ করে চলেছেন একজন রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে, যেটা আমরা দেখেছি সেটা অত্যন্ত দক্ষতার সহিত উনি পরিচালনা করছেন আমাদের ব্লকের সমস্ত কাজ। তো ওনার বাড়ির কাকু মারা গেছে, ওনারা হয়তো সহানুভূতিশীল দেখিয়েছেন, কিন্তু যিনি করছেন উনি তো একজন সরকারি কর্মী, তাহলে আইনটা তো ওনার ভালো জানা উচিত। তাই উনি বা এটা কীভাবে করেন, এবং এটা সম্পূর্ণ আইন বিরুদ্ধ। এটা
পঞ্চায়েতের যে সেক্রেটারি থাকে উনি কি বিডিও ম্যাডামের সঙ্গে এই নিয়ে কোনো কথা আলোচনা করেছিলেন?
কোনো কথা আলোচনা করেননি।
তিনি অঞ্চলে কোন পদের কর্মী ছিলেন?
উনি ছিলেন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট
বাধিয়া অঞ্চলে।
বাদিয়া অঞ্চলের।
একজন এক্সিকিউটিভ অফিসারের আহ, একজন অঞ্চলের যিনি, তার ছুটি নেওয়ার প্রসেসটা স্যার যদি বলেন, কি প্রসেস ছিল বা তিনি কি করেছেন এবং আহ, কিসের জন্য তার সমস্যা হয়েছে?
একজন সরকারি কর্মী হিসেবে উনি ছুটি পাওয়ার দাবিদার, উনার ছুটি নেওয়ার অধিকার রয়েছে একজন সরকারি কর্মী হিসেবে। সেই হিসেবে তার একটা সরকারি প্রসেস থাকে, সরকারি প্রসেস অনুযায়ী উনাকে লিখিতভাবে উনাকে জানাতে হবে, ছুটির জন্য আবেদন করতে হবে, সেটা তিনি ভালো করেও জানেন, কিন্তু উনি সেই লিখিত আবেদন উনি করেননি।
উনি কি আবেদন না করেই ছুটি নিয়েছিলেন?
উনি আবেদন করেননি, উনি আবেদন না করে হয়তো ছুটিটা উনি চেয়েছিলেন, উনি কিন্তু আবেদন করেননি। আমি আমাকে যদি আবেদন করা না হয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যদি লিখিত আবেদন যদি না করা হয়, তাহলে।